সময়টা ছিল 2019। তখন আমি সবেমাত্র ক্লাস 9-এ উঠেছি। নতুন স্কুল, নতুন ফ্রেন্ডস, সব মিলে অনেক ভালো সময় আমার কাটতেছিল। তারপর হুট করে যখন 3-4 মাস চলে গেল ক্লাস 9-এর, সুন্দর একটা মেয়ে আমারই সেকশনে ভর্তি হয়। আমি তো জাস্ট ফিদা হয়ে গেছি প্রথম দেখাতে। নাম তার ইতি ছিল। আর আমি কি আর বলবো, মানে তাকে দেখে আমি টোটালি ক্রাশ খেয়ে যাই। মেয়েটি ফার্স্ট যেদিন আমাদের ক্লাসে আসে, আমার দিকে সে তাকিয়েই ছিল। কি একটা ব্যাপার, আমি ভাবতেই পারি নাই যে সে আমার দিকে তাকায় থাকবে এরকম ভাবে। আমিও না তার দিকে তাকাই ছিলাম। মনে হচ্ছিল চোখে চোখে দুইজন অনেক কথা বলে ফেলছি। হয়তো আমরা মনে মনে দুইজনেই স্বপ্ন দেখছিলাম, বাস্তবে কেউই কারোর সাথে কথা বললাম না। পরের দিন আবার মেয়েটা ক্লাসে আসলো। আমার অনেক মনে হচ্ছিল যে আমি তার সাথে গিয়ে একটু আগ বাড়ায় কথা বলি বা হাই হ্যালো করি, বাট সাহসে কুলাচ্ছিল না, কারণ তার সাথে ছিল তার 3-4টা বান্ধবী। সবসময় আমার অনেক বেশি শরম কাজ করতো যে আমি তাদের সামনে যেয়ে তাকে যদি আমি হাই হ্যালো করি তারা কি ভাববে, তারা যদি আবার আমাকে খেপায়। এই চিন্তা করে আমি সামনে যাইতাম না, এই চিন্তা করে আমি সামনে যাই কিছু বলতাম না। তারপর একদিন কি হলো, আমরা যখন কোচিং শেষ করি, হ্যাঁ একটা জিনিস বলা হয়নি, আমরা কোচিংও কিন্তু একসাথেই করতাম। কোচিং শেষ হওয়ার পর ওর একটা বান্ধবী আমাকে ডাক দেয়, ডাক দিয়ে বলে, ভাইয়া আপনি একটু দাঁড়ায়েন তো, কোচিং শেষ হলে ইতি আপনার সাথে কথা বলবে। আমার এক্সাইটমেন্ট লেভেল মনে হচ্ছিল যে নিচ থেকে পাহাড় অবধি উঠে গেছে। মানে আমি ভাবতেছিলাম সে কি আমাকে বলবে যে আমি তার দিকে তাকায় থাকি কেন, নাকি ইনসাল্ট করবে, নাকি ভালো কিছু বলবে। আমার মাথায় তো অনেক রকমের চিন্তা ঘুরতেছিল। এরপর আমার কোচিং শেষ হয় এবং আমি ইতির সামনে গিয়ে দাঁড়াই। ও মাই গড, ও একটা ড্রেস পরে আসছিল, তাহলে ও আবার ড্রেস কখন চেঞ্জ করে আসলো? এত বেশি পরীর মতো লাগতেছিল কি আর আপনাদের সবাইকে আমি বলবো। আমি জাস্ট মনে হচ্ছিল কি ওকে এই ড্রেসে দেখে আমি দ্বিতীয়বার ক্রাশ খেলাম। সুন্দর একটা লেহেঙ্গা পরে আসছিল হোয়াইট কালারের, দেখে তো আমি জাস্ট পুরাই ফিদা হয়ে গেছিলাম। আমি ওকে কি বলবো আকবারায়, ও আমাকে বলতেছিল কি আমি কিন্তু আপনাকে পছন্দ করি। আর আমার কাছে টোটালি সবকিছু স্বপ্নের মতো লাগতেছিল, মানে আমি বিশ্বাসই করতে পারছিলাম না ওর কথাটা। তারপরে নিজেকেই নিজে চিমটি কাটলাম এবং পরে বুঝতে পারলাম যে না, সত্যি সে আমাকে পছন্দ করে, এটাই বললো। আমার যে কি যে ভালো লাগতেছিল। ইতি আর আমার প্রেমের শুরুটা ছিল এরকম। তারপর আমরা দুজন দুজনকে অনেক ভালোবেসে ফেলি। ক্লাস 10 পার হয়ে যায়, তারপর যখন আমরা 11-এ উঠি, তারপর হুট করে আমার কাছে একটা নিউজ আসে একদিন বিকেলবেলা। নিউজটা এরকম ছিল যে ইতি আর বেঁচে নেই, ইতি কার অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমি জাস্ট শক হয়ে যাই, আমি কারোর সাথে কোনো কথা বলতে পারি না, আমি পুরা বোবার মতো হয়ে যাই এবং আমার চোখ দিয়ে অশ্রু বিগলিত হতেই থাকে, হতেই থাকে। আমি বুঝে উঠতে পারি না যে মানুষটার সাথে আমি 2-3 মিনিট আগেও কথা বললাম, সেই মানুষটা কি করে নাই হয়ে গেল। হ্যাঁ, আমি যখন ওর সাথে কথা বলতেছিলাম, কথা বলে রাখার পরে নাকি ওর অ্যাক্সিডেন্টটা হয়েছিল। ও দুনিয়ার বুক থেকে চলে গেছে, আমাকে এই দুনিয়ার বুকে একা করেই ও চলে গেছে। ও যেখানেই থাকুক অনেক অনেক বেশি ভালো থাকুক, এটাই আমার ওর জন্য দোয়া থাকবে। গল্পটা শোনার পর অনেকেরই হয়তো কোশ্চেন থাকবে, ভাইয়া আপনি কি বিয়ে করছেন, আপনি কি আপনার লাইফে এগিয়ে গেছেন, নাকি এখনও ইতি আপুর কথা আপনার মনে পড়ে? আসলে বাস্তবতা এটাই যে আমি তারপর আর কাউকে ভালোবাসতে পারি নাই, তারপরে আমি আমার লাইফে কাউকে আনতে পারি নাই। আজও আমি ইতির জন্য কাঁদি। এটাই ছিল আমার গল্প। আপনাদের কেমন লাগলো অবশ্যই সবাই জানাবেন।